Hello guys, শুভ অক্ষয় তৃতীয়া। আজকের দিনে সকল ক্লান্তি ভুলে আমাদের প্রাণের যত আনন্দ আছে, হাসি আছে, সুখ অনুভূতি আছে, শৌর্য, শক্তি, সাফল্যের পথ, সকল কিছুই অক্ষয় থাকুক। হ্যাপি অক্ষয় তৃতীয়া। আমার ভিডিওটা শুরু করছি, আপনারা একটু দেখবেন আর শেয়ার করবেন, লাইক দেবেন আর একটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রেসিপিগুলো, আমার আপডেটগুলো আপনাদের কাছে, সকলের কাছে পৌঁছে যায়। তাহলে আমি খুব খুশি হব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো গাইস, আজকে আমি রুই মাছের ঝোল করব। রাঁধুনি বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আছে টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ না টমেটো, আদা বাটা, রাঁধুনি বাটা, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আছে শুকনো লঙ্কা গুঁড়ো আর লবণ, একটা তেজপাতা, রাঁধুনি আর একটু জিরে ফোড়ন। তা রান্নাটা শুরু করি, চলুন শুরু করা যাক। আমার পাশে থাকবেন, আমি শিখা। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন সাবস্ক্রাইব করার সাথে সাথে। অনুরোধ রইল। রুই মাছ নিয়েছি পাঁচটা, হলুদ লবণ দিয়ে আমি একটা মেখে নেব। রুই মাছ ছাড়া অন্য মাছও করা যায়, যে কোনো রান্নাই ভালো লাগে। আমার রুই মাছ ছিল, একবার এনে রেখেছিলাম, তাই জন্য পরপর আমি রুই মাছ আমি আইটেম করছি। মাছগুলো হলুদ লবণে ভালো করে মাখিয়ে নিলাম।
কালো জিরা আর আদা বাটা আর আমি রাঁধুনি দিয়ে মাছটা রান্না করব। এখানে আমি সফলা তেল, আমি সাদা রিফাইন্ড অয়েল আমি ইউজ করছি। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম, ইন্ডাকশান। তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলো ভেজে নেব। রাঁধুনি বাটার একটা আলাদা নিজস্ব গন্ধ আছে। রাধা আর রাঁধুনি আর হচ্ছে আদা বাটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তাই ভাবলাম গরমের মরশুম, গরমের সিজন, তাই জন্য আমি একটু হালকা পাতলাই রান্না করে খেতে চাই। এরকম রান্না যদি খাওয়া যায় তবে পেট ভালো থাকে, ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, পেটের কোনো গোলমাল হবে না। তাই জন্য আমি এই মরশুমটায় বেশিরভাগই আমি পাতলা ঝোলে রান্নার চেষ্টা করছি। কড়াইয়ের তেলটা গরম হতে দিলাম। তেলটা একটু কড়াইয়ের সারা গায়ে আমি একটু নাড়িয়ে নিলাম। মাছগুলো একটু উল্টে পাল্টে নিলাম।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এবার আমি মশলার পর্বে যাব। মশলাগুলো বেটে নেব, আলুটা কেটে নেব। আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা বড় আলুর হাফ আলু। একটু লবণ একটু লবণ দিলাম। আলুটাকে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আলুটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাছের কড়াইয়ের তেলে আমি মাছটা রান্নাটা পুরোটা করে নেব। এখানে অনেকখানি তেল রয়েছে। ইন্ডাকশানটা অন করে দিলাম।
মাছের তেলে আমি আলুটা বসিয়ে দিলাম। আলুটা ভেজে নিয়ে তারপরে আমি মশলাটা অ্যাড করব। মশলা খুবই সামান্য, এ হচ্ছে ধনে গুঁড়ো, কিছু লাগবে না, শুধু কাঁচা লঙ্কা আর রাঁধুনি আদা বাটা আর জিরা ফোড়ন, রাঁধুনি ফোড়ন, জিরা ফোড়ন, আদা বাটা, রাঁধুনি বাটা, আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া যায়, আর বিশেষ কিছু তেমন না। তাই জন্য এই গরমের ডিউরিং এই গরম, যা গরম পড়েছে, এই গরমেতে এইভাবে আমি রান্নাটা করে যাব। ঠান্ডাটা হলে পরে, ওয়েদারটা যখন ঠান্ডা হবে তখন আমি আবার একটু মশলা আমি দিয়ে রান্না করব। তার জন্য গরমের সিজন জন্য উপাদেয়। এখানে আমি রাঁধুনি আর আজওয়াইন এর দুটোর মধ্যে পার্থক্য দেখাই। আমাদের স্বভাবই অনেক অনেকটা ভুল হয়ে থাকে যে আমরা, আমার তো আগে ভুল হতো, এখন আমি বুঝে গিয়েছি যে রাঁধুনি হচ্ছে খুবই ছোট দানা আর তার থেকে একটু বড় হলো আজওয়াইন। আজওয়াইনে একটা গন্ধ আছে, কৌটো খুললে পরে একটা আজওয়াইনের গন্ধ পাওয়া যায়। আর রাঁধুনি কিন্তু এমনি কৌটা খুলে কোনো গন্ধ পাওয়া যায় না, কিন্তু রান্নার পর মশলা বাটার পর রাঁধুনির একটা সুন্দর গন্ধ বেরোয়। তাই রাঁধুনি হচ্ছে আজওয়াইন থেকেও অনেক ছোট। এখানে কয়েকটা জিরা গুঁড়ো, জিরে একটা দানা কয়েকটা পড়েছে কৌটার মধ্যে থাকায়। তবে রাঁধুনি হলো এটা খুবই ছোট আর আজওয়াইন হলো একটু বড়। তাই জন্য রাঁধুনি আর আজওয়াইনে অনেকে আমাদের ভুল হয়। আর যারা জানেন তাদের তো কোনো কথাই নাই, তারা তো জাননি। যারা নতুন, যারা অনেকে ভুল করে আমার মতন, আগে আমার ভুল হতো, এখন আমার এটা অভ্যাস হয়ে গেছে। তাই রাঁধুনি হলো আজওয়াইন থেকে ছোট দানা। রাঁধুনির কোনো মশলা কোনো গন্ধ নাই, রান মশলা বাটার পর গন্ধ ছড়ায়। আর আজওয়াইনের কৌটো খুললে পরে একটা আজওয়াইনের গন্ধ পাওয়া যায়। এই হলো পার্থক্য। আমি এখানে জিরা ফোড়ন দেব আর রাঁধুনি ফোড়ন দেব, আর একটা তেজপাতা ফোড়ন দেব। এই হলো মাছের ফোড়ন। আর আজওয়াইনটা আমি সরিয়ে নেব। এই রাঁধুনি আমি এটা বেটে নেব আদার সাথে। তবে রাঁধুনিটা রাঁধুনিটা যদি আগে বাটি তাহলে মশলাটা বাটা ভালো হয়। তারপরে একটু জল দিয়ে হোক, টমেটো আদা কিছু যা যা মশলা ওই দিয়ে যদি বাটা যায় তাহলে রাঁধুনিটা বাটাটা মসৃণ হয়। কিন্তু রাঁধুনি বাটতে গেলে শুকনো একদম ওটা বেটে নিতে হবে, গুঁড়ো করে নিতে হবে। তারপরে অন্যান্য মশলার সঙ্গে অ্যাড করে আবার পেস্ট করে নিতে হবে। তাই আমি যাই মশলাগুলো একটু বেটে নিই মিক্সিতে অবশ্য। এখানে আমি আদা এক ইঞ্চি আদা এটা বাটবো। টমেটো আধা নিয়েছি, বেশি টক ভালো লাগবে না, অল্প ঝালে অল্প পরিমাণ মতন মশলা। দুটো কাঁচা লঙ্কা দেব। হ্যালো গাইস, এখানে আমি মশলার পেস্টটা করে নিয়েছি, আদা বাটা আর রাঁধুনি আর হচ্ছে টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এখন এখানে আমি পরপর গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ টারমেরিক পাউডার, হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো। আর সম্পূর্ণ রান্নাটার জন্য আমি এক চামচ লবণ বা নুন আমি নিয়ে নিলাম। যদি দরকার পড়ে পরে টেস্ট করে দেওয়া যাবে। হালকা পাতলা ঝোলের মধ্যে এই কটাই মশলা দেওয়া হয়ে থাকে। একেবারে পাতলাও ভালো লাগে না, কিন্তু লাইট। এখানে মাছের তেলের ভাজায় ওই তেলেই আমি একটা তেজপাতা দিলাম, আর একটু আজওয়াইন আর একটু জিরে আমি অ্যাড করলাম। মশলাটার গন্ধ বেরিয়ে এসছে। এবারে আমি পেস্ট করা মশলা ও গুঁড়ো মশলা এখন আমি এর মধ্যে অ্যাড করব। মশলার বাটির জল আমি এখানে ধুয়ে আমি অ্যাড করে দিলাম। মশলাটা ফুটতে দিতে হবে। এর মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু পড়বে না। মশলাটা ভালো করে তৈরি করতে হবে। যদি এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের কাছে পৌঁছে গেলে আমার রান্নাটা সার্থক হবে। এবং আপনারা একটু সময় করে আমার চ্যানেলে রান্নাগুলো দেখবেন। শিখা, আমি শিখা, শিখা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। রাঁধুনি আর আদার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। বললাম রাঁধুনি কাঁচা অবস্থায় কোনো গন্ধ থাকে না, এটা বাটা হলে রান্নায় দেওয়ার পরে রাঁধুনির সুন্দর একটা গন্ধ বেরোয়, খুবই সুন্দর গন্ধ, রাঁধুনির গন্ধ। মশলার মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেব, আগে থেকে ভেজে রাখা আলু। তাতে মশলাগুলো আলুর মধ্যে ভালো করে ঢুকে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। যেটুকুন দরকার আলুটা সেদ্ধ হয়ে যাবে। আগেই থেকে আলুটা ভাজা ছিল। আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, আমার রান্না আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন। আমার তো মনে হয় আপনাদের ভালো লাগবে, কেননা এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর রাঁধুনি আদা বাটা পড়েছে, খুব সুন্দর একটা গন্ধ বের হয়, পাতলা ঝোলের মতন, খুব পাতলাও না, ভাত মেখে খাওয়ার মতন জলটা অ্যাড করতে হবে। এখানে আমি এক বাটি জল আমি এক বাটি এক বাটি জল অ্যাড করব।
বাড়িতে অতিথি আসলে পরে এরকম গরমের সময় রান্না করা যায়, আর অতিথিরাও খুব সুন্দর করে চেটেপুটে খাবে। এত সুন্দর রান্না গন্ধ বেরোয়, ঘর মোমো করে রাঁধুনির গন্ধে। তাই জন্য যে কোনো পরিস্থিতিতেই এই মশলাটা দিয়ে রান্না করলে মাছ সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে, প্রাণটাও জুড়ায়, তৃপ্তিদায়ক হয়। তাই রান্নাটা সম্পূর্ণটা দেখবেন, অনুরোধ রইল। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি অ্যাড করে দিলাম। এক বাটি জল অ্যাড করলাম। মাছটা যাতে ঢেকে যায় সেই হিসাবে আমি জলটা দিলাম। মাছের মধ্যে তাহলে ঝোলের গন্ধগুলো, ঝোলগুলো ঢুকে যাবে, মাছটা খেতেও তখন ভালো লাগবে। আমি এখন আসবো দশ মিনিট পর, ফিরে আসবো দশ মিনিট পর। রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি দশ মিনিট পর ফিরে এসেছি, রান্নাটা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে সার্ভিং বলে এটা আমি সার্ভিং বলে এখন আমি প্লেস করবো। এটা এটা আমি গ্যাসটা অফ করে দিলাম, ইন্ডাকশন অফ করে দিয়ে মাছের ঝোল রান্নাটা আমার একদম তৈরি হয়ে গেছে। সম্পূর্ণ জিনিস পারফেক্ট পড়েছে, রান্নাটাও খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একটা রাঁধুনি আর আদা বাটার গন্ধ। আজকের টিপসগুলো একটু দেখে নেবেন, আমি টিপসগুলো অ্যাড করেছি রাঁধুনি আর আজওয়াইনের পার্থক্যটা। Thank you for watching my video.